নিস্তব্ধ দুপুর, মন্দিরের ভেতরে একা এক যুবক, হাতে বিশাল এক কুড়াল। মুহূর্তের মধ্যে তছনছ করে দিলেন শত শত মূর্তিকে। কিন্তু অদ্ভুত ব্যাপার, সব ভাঙার পর কুড়ালটি তিনি ঝুলিয়ে দিলেন সবচেয়ে বড় মূর্তির কাঁধে। বিনিময়ে জুটল ভয়ঙ্কর শাস্তি। তাকে জ্যান্ত ছুঁড়ে ফেলা হলো এমন এক বিশাল অগ্নিকুণ্ডে, যার ওপর দিয়ে পাখি উড়ে গেলেও সেটাও পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু অবাক কাণ্ড, আগুনের লেলিহান শিখা তাকে স্পর্শ করতে পারল না, বরং সেই আগুন হয়ে গেল জান্নাতের বাগান। কে ছিলেন সেই সাহসী বীর? আর কিভাবে আগুন হারালো তার পোড়ানোর ক্ষমতা? জানুন ইতিহাসের এই অবিশ্বাস্য সত্য ঘটনাটি। হাজার হাজার বছর আগের কথা, আজকের ইরাকের ব্যাবিলন বা বাবেল শহর। সেই সময় সেই এলাকা শাসন করত পৃথিবীর অন্যতম অহংকারী এবং জালিম বাদশা নমরুদ। নমরুদের রাজত্বে মানুষের কোনো অভাব ছিল না, কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল তারা এক আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা চাঁদ, সূর্য, নক্ষত্র এবং নিজ হাতে বানানো মাটির মূর্তির পূজা করত। সেই অন্ধকার সমাজে আল্লাহ একটি নূরের বাতি জ্বালালেন। তিনি পাঠালেন তার বন্ধু খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তার সবচেয়ে বড় পরীক্ষার জায়গা ছিল তার নিজের ঘর, কারণ তার বাবা আজর ছিলেন সেই সময়ের সবচেয়ে বড় মূর্তি কারিগর। তিনি নিজের হাতে মাটি ও পাথর দিয়ে মূর্তি বানাতেন এবং বাজারে বিক্রি করতেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই দেখতেন তার বাবা কিভাবে নিজের হাতে পুতুল বানাচ্ছেন। তিনি বাবাকে খুব নম্র ভাষায় বোঝাতেন। তিনি বলতেন, বাবা, তুমি এমন জিনিসের ইবাদত কেন করো যে শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকার বা ক্ষতিও করতে পারে না? বাবা রেগে যেতেন। তিনি বলতেন, ইব্রাহিম, তুমি যদি এসব কথা বন্ধ না করো, তবে আমি তোমাকে পাথর মেরে শেষ করে দেব। তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম খুব কষ্ট পেতেন। তিনি মানুষের কাছে গিয়ে দাওয়াত দিতেন, কিন্তু কেউ তার কথা শুনত না। উল্টো তারা তাকে ধমক দিত। দিন যায়, মাস যায়। ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, শুধু মুখে বলে এদের বোঝানো যাবে না, এদের এমন একটা প্র্যাকটিক্যাল বা বাস্তব শিক্ষা দিতে হবে যা দেখে এদের মগজ খুলে যাবে। এদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে যে এই পুতুলগুলোর নিজেদেরই কোনো ক্ষমতা নেই, এরা নিজেদেরই বাঁচাতে পারে না। সুযোগ একদিন এসেই গেল। সেই জাতির বাৎসরিক এক বিশাল উৎসব ছিল। সেই দিন শহরের সব মানুষ, বাচ্চা, বুড়ো, নারী, পুরুষ সবাই সাজগোজ করে শহরের বাইরে এক বিশাল মেলায় যেত। নিয়ম ছিল, উৎসবের আগে তারা মন্দিরে গিয়ে মূর্তিদের সামনে প্রচুর খাবার, ফলমূল ও প্রসাদ রেখে আসত, যাতে ফিরে এসে তারা বরকতি খাবার হিসেবে সেগুলো খেতে পারে। উৎসবের দিন সকালে ইব্রাহিম আলাইহিসসালামের বাবা এবং আত্মীয়রা তাকে ডাকল, চলো ইব্রাহিম, মেলায় চলো, আজ আমাদের খুশির দিন। ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেললেন। তিনি মনে মনে এক ফন্দি আঁটলেন। তিনি বললেন, ইন্নি সাকিম, অর্থাৎ আমি অসুস্থ, আমার শরীর ও মন ভালো নেই।
তারা ভাবল ইব্রাহিম সত্যিই অসুস্থ, ছোঁয়াচে রোগ হতে পারে ভেবে তাকে রেখে সবাই উৎসবের উদ্দেশ্যে শহর ছেড়ে চলে গেল। কিছুক্ষণ পর পুরো শহর জনমানবহীন হয়ে গেল। কোথাও কেউ নেই, পিন পতন নীরবতা। ইব্রাহিম আলাইহিসসালাম ঘর থেকে বের হলেন, তার হাতে একটা বড় এবং ধারালো কুড়াল। তিনি ধীর পায়ে শহরের প্রধান মন্দিরের দিকে এগিয়ে গেলেন। তার হৃদয়ে তখন আল্লাহর জন্য ভালোবাসা এবং শিরকের প্রতি ঘৃণা টকবক করছে। মন্দিরের বিশাল দরজা দিয়ে তিনি ভেতরে ঢুকলেন। ভেতরে আবছা অন্ধকার, সারি সারি মূর্তি দাঁড়িয়ে আছে, ছোট, মেঝ, বড়, শত শত দেবমূর্তি, আর তাদের পায়ের কাছে রাখা আছে সারিবদ্ধভাবে সাজানো সুস্বাদু খাবার। ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোর সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি প্রথমে তাদের সাথে একটু কৌতুক করলেন। তিনি ব্যঙ্গ করে তাদের জিজ্ঞেস করলেন, কিরে, তোরা খাচ্ছিস না কেন? এত ভালো ভালো খাবার সামনে, খা। পাথরের মূর্তি কি কথা বলে? তারা চুপ। ইব্রাহিম আলাইহিসসালাম আবার ধমক দিয়ে বললেন, কি হলো তোদের? কথা বলছিস না কেন? তোদের কি মুখ নেই? এরপর ইব্রাহিম আলাইহিসসালাম আর দেরি করলেন না। তার ডান হাতে কুড়ালটি শক্ত করে ধরলেন। বিসমিল্লাহ বলে তিনি আঘাত করা শুরু করলেন। কোরআনের ভাষায় তিনি ডান হাত দিয়ে তাদের ওপর প্রবল আঘাত হানলেন। খটাস খটাস শব্দে মূর্তিগুলো ভাঙতে শুরু করল। তিনি একটার পর একটা মূর্তির নাকে, মুখে, পেটে আঘাত করলেন। কারো হাত ভেঙে পড়ে গেল, কারো মাথা গড়িয়ে পড়ল মেঝেতে। সুন্দর সাজানো মন্দিরটি মুহূর্তের মধ্যে এক ধ্বংসস্তূপে পরিণত হল। মাটির মূর্তিগুলো ভেঙে ধুলোয় মিশে গেল। কিন্তু তিনি একটা কাজ খুব বুদ্ধি করে করলেন। তিনি মন্দিরের সবচেয়ে বড় মূর্তিটি, যেটি ছিল সবার সর্দার বা প্রধান মূর্তি, সেটিকে ভাঙলেন না, সেটিকে একদম অক্ষত বা আস্ত রেখে দিলেন। সবগুলো ছোট মূর্তি ভাঙার পর ইব্রাহিম আলাইহিসসালাম সেই বড় কুড়ালটি নিলেন এবং খুব যত্ন করে সেই বড় মূর্তির কাঁধে বা হাতে কুড়ালটি ঝুলিয়ে দিলেন। দৃশ্যটা এমন দেখালো যেন এই বড় মূর্তিটি রেগে গিয়ে কুড়াল দিয়ে বাকি সব ছোট মূর্তিকে ভেঙে ফেলেছে। কাজ শেষ করে ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত মনে, যেন কিছুই হয়নি, এমনভাবে বাড়ি ফিরে এলেন। তিনি অপেক্ষা করতে লাগলেন, কখন তারা ফিরে আসবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হল। শহরের মানুষ উৎসব শেষ করে হাসি আনন্দে বাড়ি ফিরল। তারা গান গাইতে গাইতে মন্দিরের দিকে এগোল। তাদের উদ্দেশ্য ছিল দেবতাদের প্রণাম করে প্রসাদ খাবে। হাজার হাজার মানুষ মন্দিরের প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করল। কিন্তু ভেতরে ঢুকেই তাদের আনন্দের গান থেমে গেল। তাদের চোখ কপালে উঠল, হাত থেকে খাবারের থালা পড়ে গেল। তারা দেখল তাদের মন্দির এক ধ্বংসলীলায় পরিণত হয়েছে। তাদের প্রিয় দেবতাগুলো সব ভাঙাচোরা অবস্থায় মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কারো নাক নেই, কারো মাথা নেই। পুরো শহরে কান্নার রোল পড়ে গেল। তারা চিৎকার করে বলতে লাগল, হায় হায়, কে আমাদের দেবতাদের সাথে এমন করল? কে এই জঘন্য কাজ করল? যে এই কাজ করেছে সে নিশ্চয়ই বড় জালিম। তখন ভিড়ের মধ্যে কেউ কেউ বলল, আমরা এক যুবককে এই মূর্তিগুলোর সমালোচনা করতে শুনেছিলাম। সে সব সময় এদের বিরুদ্ধে কথা বলত। তার নাম ইব্রাহিম। আমাদের মনে হয় শহর ফাঁকা পেয়ে সেই এই কাজ করেছে। খবর চলে গেল নমরুদের কাছে। নমরুদ রেগে আগুন হয়ে গেল। সে হুকুম দিল, ওই যুবক ইব্রাহিমকে ধরে আনো, আজ তাকে সবার সামনে বিচার করা হবে।
সৈন্যরা ইব্রাহিমকে ধরে নিয়ে এলো। হাজার হাজার মানুষের সামনে বিচার বসল। নেতারা ইব্রাহিমকে ধমক দিয়ে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, সত্যি করে বলো, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম তখন অত্যন্ত শান্তভাবে কিন্তু এক অসাধারণ বুদ্ধিমত্তার সাথে উত্তর দিলেন। তিনি বললেন, আরে আমাকে কেন জিজ্ঞেস করছ? বরং এই কাজ তো ওদের এই বড় সর্দার করেছে। দেখছ না, কুড়াল তো ওর কাঁধেই ঝুলছে। ওকেই জিজ্ঞেস করো না, যদি সে কথা বলতে পারে। ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এই কথা শোনার পর উপস্থিত হাজার হাজার মানুষ থমকে গেল। পিন পতন নীরবতা। তাদের মনে হলো, সত্যিই তো, আমরা কার পূজা করছি? যে নিজেকেই বাঁচাতে পারে না, যে কথা বলতে পারে না, সে কিভাবে আমাদের খোদা হয়? কিন্তু মানুষের অহংকার বড় মারাত্মক। বিশেষ করে নমরুদ এবং সমাজপতিরা তাদের হার স্বীকার করতে চাইল না। তারা যুক্তিতে হেরে গেল, কিন্তু গায়ের জোরে জিততে চাইল। তারা ভাবল, এখন যদি আমরা ইব্রাহিমের কথা মেনে নিই, তবে আমাদের ক্ষমতা থাকবে না। তাই তাদের লজ্জা ঢাকতে রাগে ফেটে উঠল। তারা চিৎকার করে উঠল, এর সাথে তর্কে পেরে লাভ নেই, আমাদের দেবতাদের অপমানের প্রতিশোধ নিতে হবে। একে এমন শাস্তি দিতে হবে যা পৃথিবীর কেউ কোনোদিন দেখেনি। একে জ্যান্ত পুড়িয়ে মারো এবং তোমাদের দেবতাদের সাহায্য করো। নমরুদ হুকুম দিল, ইব্রাহিমের জন্য পৃথিবীর সবচেয়ে বড় অগ্নিকুণ্ড তৈরি করো। শুরু হলো এক মহাযজ্ঞ। বাদশাহের হুকুমে শহরের প্রতিটি মানুষ কাঠ জোগাড় করতে শুরু করল। তাফসির কারকরা বলেন, মানুষের অন্ধবিশ্বাস এতটাই প্রবল ছিল যে সেই সময় কোনো মহিলা অসুস্থ হলে মানত করত যে আমার অসুখ ভালো হলে আমি ইব্রাহিমকে পোড়ানোর জন্য কাঠ দেব। নাউজুবিল্লাহ। তারা এত পরিমাণ কাঠ জমা করল যে এক বিশাল পাহাড়ের সমান কাঠের স্তূপ হয়ে গেল। তারপর সেই কাঠের চারদিকে বিশাল দেওয়াল তুলে দেওয়া হলো, যাতে আগুন বাইরে ছড়াতে না পারে। তারপর সেই কাঠের পাহাড়ের আগুন ধরানো হলো। দাউ দাউ করে জ্বলে উঠল আগুনের শিখা। আগুনের তাপ এত প্রচণ্ড ছিল যে আগুনের কয়েক মাইল কাছেও কেউ যেতে পারছিল না। আগুনের শিখা আকাশের মেঘ স্পর্শ করতে চাইল। এমনকি আগুনের ওপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত, তাহলে সেই পাখিও তাপে ঝলসে গিয়ে আগুনের ভিতর পড়ে যেত। কিন্তু সমস্যা হলো, ইব্রাহিমকে আগুনের ভিতর ফেলবে কি করে? আগুনের তাপের কারণে কাছে তো যাওয়া যাচ্ছে না। তখন ইবলিশ শয়তান মানুষের রূপ ধরে এলো। সে তাদের বুদ্ধি দিল, তোমরা একটা মানজানিক বা ক্যাটাপল্ট তৈরি করো, সেটার পাল্লায় ইব্রাহিমকে বসিয়ে দূর থেকে ছুঁড়ে আগুনের মাঝখানে ফেলে দাও। তারা তাই করল। বিশাল এক যন্ত্র বানানো হলো। যুবক ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা শক্ত দড়ি দিয়ে বাঁধা হলো। তাকে সেই যন্ত্রের পাল্লায় বসানো হলো। নিচে হাজার হাজার মানুষ উল্লাস করছে, আগুন গর্জন করছে, মৃত্যু একদম সামনে। ঠিক সেই মুহূর্তে যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের দিকে ছুঁড়ে মারা হলো, তখন তিনি শূন্যে ভাসমান। আসমানে এক হুলস্থুল পড়ে গেল। ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, তোমার বন্ধুকে আগুনে ফেলা হচ্ছে, আমাদের অনুমতি দাও তাকে সাহায্য করার। বৃষ্টির দায়িত্বে থাকা ফেরেশতা বললেন, আমি এখনই বৃষ্টি দিয়ে আগুন নিভিয়ে দিচ্ছি। বাতাসের দায়িত্বে থাকা ফেরেশতা বললেন, আমি ঝড় দিয়ে আগুন উড়িয়ে দিচ্ছি। জিবরিল আলাইহিসসালাম দ্রুত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে শূন্যে ভেসে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? আমি কি আপনাকে রক্ষা করব?
শূন্যে ভাসমান অবস্থায় মৃত্যুর মুখে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালাম এক ঐতিহাসিক এবং সাহসী জবাব দিলেন। তিনি বললেন, তোমার কাছে আমার কোনো প্রয়োজন নেই, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তিনি যা ভালো মনে করেন তাই হবে। হাসবুন আল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল। ইব্রাহিম আলাইহিসসালামের এই তাওয়াক্কুল বা ভরসা দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ আগুনকে এক বিশেষ এবং অলৌকিক হুকুম দিলেন। আল্লাহ আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থাৎ হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও এবং শান্তিদায়ক হয়ে যাও। লক্ষ্য করুন, আল্লাহ শুধু ঠান্ডা হতে বলেননি, বলেছেন শান্তিদায়ক। যদি শুধু ঠান্ডা হতে বলতেন তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম ঠান্ডায় জমে মারা যেতেন। কিন্তু আল্লাহর হুকুমে আগুনের পোড়ানোর ক্ষমতা কেড়ে নেওয়া হলো। আগুন তার স্বভাব বদলে ফেলল। আগুন তখনও জ্বলছিল, তার আলো ছিল, কিন্তু তার কোনো উত্তাপ ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম যখন সেই আগুনের পাহাড়ের মাঝখানে গিয়ে পড়লেন, তখন এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হল। আগুনের ভিতরে পড়ার সাথে সাথে তার হাত এবং পায়ে যে শক্ত দড়িগুলো বাঁধা ছিল, শুধু সেই দড়িগুলো পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আগুনের স্পর্শ তার শরীরের একটা লোমও পোড়াতে পারল না, এমনকি তার পরনের কাপড়টুকুও আগুনের তাপে মলিন হল না। তাফসির কারকরা বলেন, সেই আগুনের কুণ্ডলীর ভিতর
আল্লাহ জান্নাত থেকে একটি বিছানা এবং রেশমি বালিশ পাঠিয়ে দিলেন। আগুনের মাঝখানে মাটি থেকে সুগন্ধি ঘাস এবং ফুলের বাগান তৈরি হয়ে গেল। ইব্রাহিম আলাইসাল্লাম আগুনের সেই ভয়ঙ্কর গর্জন শুনছিলেন ঠিকই, কিন্তু তিনি সেখানে পরম শান্তিতে জান্নাতি পরিবেশে বসে আল্লাহর ইবাদত করছিলেন। তার সাথে গল্প করার জন্য আল্লাহ ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লামকে মানুষের রূপে সেখানে পাঠিয়ে দিলেন। আগুনের চারপাশ ঘিরেছিল হাজার হাজার মানুষ, যারা তাপের কারণে কাছে আসতে পারছিল না। আর মাঝখানে ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক স্থানে। এই অবস্থা চলল দীর্ঘ সময় ধরে। কেউ বলেন 7 দিন, কেউ বলেন 40 দিন। নমরুদ তার প্রাসাদের ছাদ থেকে বা উঁচু টাওয়ার থেকে নিচের দিকে তাকিয়েছিল। সে আশা করেছিল ইব্রাহিম পুড়ে কয়লা হয়ে গেছে। কিন্তু যখন ধোঁয়া একটু কমল, নমরুদ তার চোখ টলতে লাগল। সে দেখল আগুনের মাঝখানে ইব্রাহিম আলাইসাল্লাম জীবিত অবস্থায় বসে আছেন এবং তার পাশে আরেকজন নূরের তৈরি মানুষ বসে কথা বলছে। নমরুদ ভয়ে এবং বিস্ময়ে চিৎকার করে উঠল। সে বলল, হে ইব্রাহিম, তোমার খোদা কতই না মহান, যে তোমাকে এই আগুনের পেট থেকেও বাঁচিয়ে রেখেছে। নমরুদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে বুঝতে পারল তার ক্ষমতা এই আগুনের উপর চলে না, কিন্তু ইব্রাহিমের আল্লাহর হুকুম আগুনের উপরও চলে। অবশেষে আগুন নিভে গেল। ইব্রাহিম আলাইসাল্লাম ধীর পায়ে হাসি মুখে সেই ছাইয়ের স্তূপ থেকে বেরিয়ে এলেন।
তার চেহারা মোবারক থেকে নূরের আভা বের হচ্ছিল। মানুষ দেখল তার গায়ে আগুনের কোনো চিহ্ন নেই, শুধু কপালে সামান্য ঘাম জমে আছে, যা ভয়ের নয়, বরং আল্লাহর রহমতের সাক্ষী। তার বাবা আজর এবং উপস্থিত জনতা ভূত দেখার মতো তাকিয়ে রইল। যেই আগুনের ভয়ে তারা কাঁপছিল, সেই আগুন ইব্রাহিম আলাইসাল্লামকে স্পর্শও করতে পারেনি। পরবর্তী জীবনে ইব্রাহিম আলাইসাল্লাম বলতেন, আগুনের ভেতরে আমি যে কটা দিন ছিলাম, আমার সারা জীবনের মধ্যে ওই দিনগুলোই ছিল সবচেয়ে আরামদায়ক এবং শান্তির দিন। আল্লাহ প্রমাণ করে দিলেন, আগুন জ্বালাতে পারে না যদি আল্লাহ না চান, ছুরি কাটতে পারে না যদি আল্লাহ না চান। নমরুদ পরাজিত হল। সে ইব্রাহিম আলাইসাল্লামকে বলল, তুমি আমার দেশ ছেড়ে চলে যাও। ইব্রাহিম হিজরত করলেন, কিন্তু নমরুদের শেষ রক্ষা হল না। আল্লাহ তাকে ধ্বংস করার জন্য কোনো বড় বাহিনী পাঠাননি। সামান্য এক ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ নমরুদকে এমন শাস্তি দিলেন যে সে নিজের মাথায় জুতো দিয়ে বাড়ি মেরে মরে গেল। আর ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে গেলেন মুসলিম জাতির পিতা খলিলুল্লাহ। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা ইব্রাহিম আলাইসাল্লামের সেই অগ্নিকুণ্ড থেকে আমাদের ঈমানের আলো সংগ্রহ করি। এই ঘটনাটি আমাদের তিনটি মহাশিক্ষা দেয়। প্রথম শিক্ষা, তাওয়াক্কুল বা আল্লাহর ওপর ভরসা। যখন ইব্রাহিম আলাইসাল্লাম শূন্যে ভাসছিলেন, তখন তিনি জিব্রাইল আলাইসাল্লামের সাহায্য নেননি। তিনি বলেছিলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট। আমাদের জীবনেও যখন আগুনের মতো বিপদ আসবে, তখন মানুষের কাছে হাত না পেতে যদি আমরা মন থেকে বলতে পারি হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, তবে আল্লাহ আমাদের বিপদকেও শান্তিতে পরিণত করে দেবেন। দ্বিতীয় শিক্ষা, সত্যের পথে অটল থাকা। বাবা, সমাজ, রাষ্ট্র সবাই যখন তার বিরুদ্ধে ছিল, তখন তিনি একা দাঁড়িয়ে সত্য কথা বলেছিলেন। সত্যের পথ সবসময় কঠিন হয়, সেখানে আগুন থাকে, কিন্তু সেই আগুনের শেষেই থাকে জান্নাতের বাগান। তৃতীয় শিক্ষা, কার্যকারণ নয়, হুকুম আল্লাহর। আমরা মনে করি আগুন মানেই পোড়ানো, কিন্তু ইব্রাহিম আলাইসাল্লামের ঘটনা আমাদের বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে শিখিয়ে দিল, প্রকৃতির কোনো নিজস্ব ক্ষমতা নেই, সব কিছুই আল্লাহর হুকুমের গোলাম। প্রিয় দর্শক, হাজার বছর আগের সেই বাবেলের অগ্নিকুণ্ড আজও আমাদের ডাক দিয়ে বলছে, ঈমান যদি ইব্রাহিমের মতো হয়, তবে আগুনও হয়ে যেতে পারে ফুলের বাগান। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইসাল্লামের মতো মজবুত ঈমান দান করুন এবং যে কোনো বিপদে একমাত্র তার ওপর ভরসা করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।